হরেকৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি ও মা বাবারা। আমি তোমাদের দুপুরে খাবার দেবেন চলে এসেছি, চলো। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রীগৌরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রীগৌরবে নমঃ, শ্রীগৌরবে নমঃ। গুরুদেব দয়া কর দীন জনে রবি নন্দন বন্দন খণ্ডন হে। গুরুদেব দয়া কর দীন জনে রবি নন্দন বন্দন খণ্ডন শরণাগত কি কর দিত মানে গুরুদেব দয়া কর দীন জনে, দীন জনে, দীন জনে, দীন জনে। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে কৃষ্ণ কৃষ্ণ হরে। হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কে আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, ওই তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরি বল হরি হরে কৃষ্ণ হরি বল। হর হর মহাদেব হর হর মহাদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নাও সোনামণি মা বাবারা, তোমাদের খাবার দিয়েছি, খাও। আমি পরে ঘুরে আসছি, কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।